বছরের শুরুতেই আজ তোমাদের নিয়ে যাব কলকাতা থেকে মাত্র চার ঘন্টা দূরে উড়িষ্যার একদম নতুন এক নির্জন সমুদ্র সৈকত Parikhi বিচে। সাথে সন্ধান দেবো দারুণ এক বিচ ক্যাম্পের, যেখানে থাকা সাথে চারবেলা খাওয়া দাওয়া শুরু হচ্ছে মাত্র তেরোশো টাকা থেকে। হ্যাঁ, এটা হলো উড়িষ্যার বালাসোরের কাছেই Parikhi সমুদ্র সৈকতে অবস্থিত Dimond beach camp, যেখানে থাকার জন্য পেয়ে যাবে এরকম সুন্দর সুন্দর কটেজ, সাথে থাকবে টেন্টেরও সুব্যবস্থা। পৌঁছেই হাতে ডাবের জল নিয়ে চেক ইন করে দুপুরে থাকবে কাঁকড়া, পমফ্রেট অথবা চিংড়ি সহযোগে এলাহি বাঙালি থালি। লাঞ্চ সেরে ঝাউবন দিয়ে দু মিনিট হাঁটলেই পাবে সমুদ্রের দেখা, আর উপভোগ করতে পারবে ঢেউয়ের গর্জন, সাথে এক দারুণ সূর্যাস্ত। সন্ধ্যায় ক্যাম্পও লাল, নীল, হলুদ, সবুজ বিভিন্ন আলোকসজ্জায় সজ্জিত হয়ে উঠবে। আর শীতের আমেজ কাটাতে জ্বলে উঠবে বনফায়ার, থাকবে চা ও পকোড়াও। চাইলে তোমরা অর্ডার করতে পারবে চিকেন বারবিকিউ। এরপর রাতের ডিনার সেরে পরের দিন সকাল শুরু হবে এক কাপ গরম চায়ের সাথে। আর ব্রেকফাস্ট পর্ব মিটিয়েই বোটে করে ঘুরে দেখতে পারবে উড়িষ্যার মিনি সুন্দরবন অথবা নদী ও সমুদ্রের মাঝে গড়ে ওঠা এক অজানা দ্বীপ। তাই এই নতুন বছরে যদি ভাবছো নতুন কিছু এক্সপিরিয়েন্স করবে, তাহলে এই নতুন সমুদ্র সৈকতটা কিন্তু অবশ্যই ঘুরে দেখো, যার বাকি ডিটেলস রইল ডেসক্রিপশনে।